তোমাকে না দেখে যতখানি ভালোবেসেছি ততখানি ভালো আমি আমাকেই কোনোদিন বাসিনি কাছে আসলে না পাশে বসলে না কোনোদিন চোখে চোখ রেখে হাসলেও না তবুও দেখো তোমাকে কেন যেন আমার আমার লাগে কেন এমন লাগে বলতে পারবে নগর থেকে নগর দু চোখের দূরে তুমি চক্ষু দুইটা বন্ধ করলে তোমাকে দু চোখের সামনে মুচকি মুচকি হাসতে দেখি এটা পাগলামো না তুমি বলো সাঁতার না জেনে নদীতে ঝাঁপ দিলাম একটুখানি মায়া করেও হাতখানা বাড়িয়ে দিলে না আমি মরলাম তো মরলাম নদীতে ডুবে ডুবে মরলাম কি মায়ায় বাঁধিলে আমাকে এখন যেদিকে তাকাই শুধু তোমাকে দেখি তুমি আমার মনের মধ্যে ঢুকে একা দুক্কা খেলেও আমার হইলে না তোমার জন্য কতখানি কলেজাটা পড়ে তোমাকে বোঝাতে পারলাম না ধরো একজন মানুষ মরছে শেষ নিঃশ্বাস ছাড়ার আগে যদি তার ফুসফুস কেউ হবে ওরকম কষ্ট কষ্ট কিংবা বেশি আমার হচ্ছে দেখো তুমি কিন্তু এই কিছুই জানলে না ভাবছিলাম ওই হাতখানা একবার ধরতে পারলে জনম গেলেও ছাড়বো না ভাগ্যের কি পরিহাস দেখো না ছুইলাম না ধরলাম না বললাম তোমাকে কিছু কথা জানো তুমি স্মৃতির পাতায় কলমের কালের মতো সুন্দর মাঝে মধ্যে স্বপনের স্মৃতিতে এসে আমাকে একটুখানি ছুঁয়ে দিও এভাবেই তোমাকে ভালোবাসতে বাসতে আমি পৃথিবী থেকে বিদায় নেব তখন কি করবে তুমি তখন খুঁজে নিবি কি আমাকে আমি যখন থাকবো না চলে যাব দিগন্তের ওপারে শরতের মেঘমুক্ত নীল আকাশে ওরে চলা ওই শঙ্খ নীলের মাঝে খুঁজে নিও আমায় নিদ্রাহীন কোনো রাতের প্রহরে হঠাৎ দমকা হাওয়ায় যদি খুলে যায় তোমার জানালা আকাশে গায়ে জ্বলে থাকা ওই উজ্জ্বল তারাগুলোর মাঝে খুঁজে নিও আমায় ঝিঝি ঢাকা কোনো সাজবেলায় যদি কোনো চেনা ফুলের ঘ্রাণ তোমায় বিষণ্ন করে তবে বসন্তের মাতাল হাওয়ায় ভেসে আসা ওই ঘ্রানের মাঝে খুঁজে নেওয়া মায় শ্রাবণের বৃষ্টি ছড়া কোনো বিকেলে নীরবে নিভৃতে আমার স্মৃতি ভেবে যদি বিষাদে ভরে ওঠে তোমার মন তবে বর্ষার মেঘের ওই শেষ বৃষ্টিবিন্দুর মাঝে খুঁজে নেওয়া মায় সব সময় থাকবো হয়তো বা তোমার কল্পনায় না হয় অনুভবে